আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পিছনে আছে হলো আমার একমাত্র ভাগিনা, আমি তার মামা। সে ব্লগ করতো আগে, তার একটা চ্যানেল ছিল, নাম ছিল প্রিন্স আরাব চ্যানেলের নাম।
হুম
তো আজকে হঠাৎ করে সে আমার মোবাইলে আমার ভিডিও দেখা শুরু করছে ইউটিউবে। মামা ভিডিও করেন না কেন? ফোন বিক্রি করে দিছে, এই কারণে ভিডিও করি না, গরিব মানুষ।
হুম
তারপরে ও এসে আমার ভিডিও করা শুরু করছে, মামা একটা ব্লগ বানাও। তো ওরে নিয়ে আজকে একটা ব্লগ বানাবো, তাই নাকি?
জি,
বলো কিছু, সালাম দাও।
আসসালামু আলাইকুম গাইস, আজকে একটা ব্লগ নিয়ে আসছি।
জুড়ে বলতে হবে তো। আজকে একটা ব্লগ নিয়ে আসছি নতুন,
জি, আমি এন্ট্রিটা আগে দিছিলাম।
এন্ট্রির আগে উঠেছিলাম, কিন্তু জুড়ে বলতে হবে তো, তোমার জোশ আসতে হবে না।
হুম
আর তুমি যদি জোশ না আনো, জোশ নিয়ে যদি না আসো তাহলে তো হবে না। তো আমি স্টাডি করতেছিলাম এখানে বৈশা, ওরে নিয়ে ভাবলাম একটা ব্লগ বানাই, ও যে এতবার করে বলতেছে, তো ওরে নিয়ে একটা ব্লগ বানানোই যায়। কি বলো আরব, তোমার এনে একটা ব্লগ বানানো যায়?
মোবাইলটা দেখাই, আগে কিন্তু এই মোবাইলটা ছিল না, এই যে
আর কোন মোবাইল ছিল?
আগে ছিল আইফোন 30, এখন কিন্তু এটা না, এটা কিন্তু
এখন গরিবের ফোন, এটা তো আগেও ছিল।
ছিল, কিন্তু আইফোনটাই বেস্ট। এটা ক্যামেরা,
আইফোনটা বেস্ট, আইফোনের ক্যামেরা বেস্ট।
ক্যামেরাটা সবাই দেখাই, সবাইকে কিন্তু ক্যামেরাটা দেখাচ্ছি।
তো আমার একটা ভিডিও বানাইছে, ছোট্ট একটা ক্লিপ নিছে, ওইটাও আমি দিয়ে দেবো এর মধ্যে।
দেখো, চিনতে পারো নাকি আমার মামার ক্যামেরাটা? দেখো, ক্যামেরা কিন্তু
না আমার এই ক্যামেরা তো এত ভালো না, এটা
ক্যামেরাটা ভালো না, কিন্তু আমি যে ক্যামেরাটা বানাচ্ছি সেটা কিন্তু অনেক ভালো।
না দেখাইবা তোমার ব্লগের মধ্যে এখন কি কি দেখাইবা তুমি সবাইকে, কি কি দেখাইবা? তোমার বাঁশিটা দেখাইলে না, আর তোমার বাঁশিটা
এটা দেখেছিলাম,
বাজাইতে পারো তুমি?
সবাইকে আমি বাজায় দেখাচ্ছি।
না, আর বড় তোমার ছোট বাঁশি লাগবে, এগুলো দেওয়া চলবে না। এই বাঁশি দিয়া তোমার হবে না, আর বড় বাঁশি লাগবে, বড়।
আজকে মাত্র যখন আমি কি করলাম, আগে কিন্তু আমি মনে নেই।
আর কি দেখাইবা? আর কি দেখাইবা? তোমার ওই ইয়া, তোমার কি যে তোমার ব্যাগ, তোমার ব্যাগের মধ্যে দেখি কি আছে, স্কুল ব্যাগের মধ্যে, ব্যাগের ভিতরে কি আছে? কি কি আছে তোমার ব্যাগের ভিতরে?
এই যে
কি কি বই আছে একটু বিয়ার দেখাও তো।
এই যে
এটা কি বই?
এটা হচ্ছে ড্রয়িং,
এটা ড্রয়িং।
এই যে এটাও অঙ্ক, তাই এটা ছিলাম একটা অঙ্ক খাতা, এটাও ইংলিশ।
দেখাইতে হবে না। এটা কি তোমার? আরে এটা কি? এটা না, এই যে এটা, এটা
এটা এটা আমার রঙের বক্স।
দেখি দেখি রংগুলা দেখি তোমার।
রংগুলো দেখাচ্ছি।
রং দেখাচ্ছ?
আমার বাবা পাঠিয়েছে কিরগিজস্তান।
তোমার আব্বু কিরগিজস্তান থেকে নিয়ে আসছে এটা?
তুমি যে দেশে থাকতে ওই দেশে থেকে।
আমি যে দেশে থাকতাম ওই দেশ থেকে। আচ্ছা, অনেকগুলো রং তো তোমার, সুন্দর সুন্দর রং, সব ধরনের রং আছে।
এই যে আমার আরবি বই, বাংলা বই,
নিয়ে আসো। ওইদিকে যাও, আলুর দিকে যাও।
এখানে
এটা নিচের তোমার ওই ইয়াটা কই, নাটটা মনে হয়ে গেছে না?
না,
দেখি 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 কি করছো তুমি?
মোটর
হ্যাঁ, এটা নিচের পাটটা কই? একটা পাট ছিল না, পাটটা কই? পাট তো আরা তুমি কিছু বলো, সব তো ভিডিও আমি বানাই আনতেছি, তো তুমি তো কিছু বলো না।
বাড়ি যে ব্লগ বানাবো লাগবে এখন আমি জুতাটা আনি।
তুমি জুতা আনবা? তোমার জুতা আনো না? দিছে দৌড়। আস্তে আস্তে আস্তে, ব্যথা পাবা। এই কাঠটা সরাও, এইদিকে দাও, এই কাঠটা এইদিকে দাও, সরায়, নাহলে তুমি উষ্টা গায়ে পড়বা আরাব, নাহলে তুমি উষ্টা গায়ে পড়ে যাবা।
এই সাইকেল দিয়ে একদিন অ্যাক্সিডেন্ট করছিলাম আম গাছের সাথে, ছিল না
আম গাছের সাথে অ্যাক্সিডেন্ট করছিলাম।
ছিল না বেশি যে বাম পাশের লাস্টে, বাম পাশের লাস্টে।
আচ্ছা, আর আপনি পুকুর দিয়ে শুকিয়ে গেছে, মাছ ধরলাম না এবার
না।
কেন? তো একদিন পরিষ্কার করে চলো মাছ ধরি আমরা। ওই মাছের ব্লগটা, মাছ ধরা ব্লগটা আমরা ছাড়বো ইউটিউবে। তোমার যখন ব্লগ করার এত শখ।
একদিন এগুলো সাপ
এটা কি তোমার R15 খারাপ না সিএফ মোটো না রয়্যাল এনফিল্ড কোনটা?
না,
পুরো স্টিল বডি, এটা রয়্যাল এনফিল্ডের মতো লাগে। ইঞ্জিন লাগাইতে হইব না?
R15।
R15, R15।
এটা সাইকেল কয়েকদিন পরে একটা গাড়ি কিনি।
গাড়ি কিনবা কয়দিন পরে? কই যাও আরব? এদিকে তো, এটা তো রাস্তা তো, এটা তো ইটের সোলিং।
ভিডিও বানাই আসি, রাস্তা থেকে ভিডিও বানাই তোমাদেরকে।
আজকে একটা জায়গায় নিয়ে যাই,
কই নিয়ে যাইবা?
একটা জায়গায় আজকে নিয়ে যাবো, পরের থেকে কালকে থেকে ভালো জায়গায় নিয়ে যাবো না।
তুমি কি রেগুলার ব্লগ করবা ডেলি? এত দূরে থেকে তো কথা শোনা যাবে না, আসো কাছে। ব্রেক, তুমি কি পা দা ব্রেক ধরো? তোমার হাতে ব্রেক কাজ করে না? শক্ত। আজকে যে ব্লগটা করলা এটা সম্বন্ধে কিছু বলো। বলো, হইতেছে না।
তো নতুন নতুন ভিডিও আরো আসবে সামনে, আমার আর আমার মামার চ্যানেলের সাথে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।
টাটা।